আপনারা দেখছেন সরকার মিডিয়া, সাথেই থাকুন।
একজন ব্যক্তি কারাগার থেকে মুক্ত পেয়েছেন, তিনি বাসায় গিয়েছেন, ওনাকে উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানো হবে। তার সুস্থতা কামনায় দোয়া। বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্র জনতা যারা প্রাণ দিয়েছে বিশ্বের শ্রেষ্ঠতম স্বৈর শাসককে পতনের জন্য, সেই সকল ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনায় আজকে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের টঙ্গী থানার বৃহত্তর সিনিয়র সহ সভাপতি ইসমাইল বসু উপস্থিত, টঙ্গী পূর্ব পশ্চিম থানার বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে 46তম, এর অর্থ হলো 45 বছর পার হয়ে গেছে, আজকে 46 বছরে পাড়া দিলাম। এই 45 বছর কোন দিক দিয়ে বিএনপি করলাম, কোন দিকটা পার হলো টেরই পাইনি। আমাদের মনে হচ্ছে এই অল্প কয়েকদিন বিএনপি করা শুরু করেছি, অর্থাৎ জীবন থেকে 45 বছর শেষ হয়ে গেছে। এই 45 বছরের মধ্যে আমরা পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় ক্ষমতা ছিলাম তিনবার, আর বিরোধী দলের ভূমিকা ছিলাম চারবার। বিশেষ করে 2008 সালের শেষের দিকে বা 9 সালের প্রথম দিকে যে নির্বাচনটি হলো, সেই নির্বাচনের পর থেকেই আমাদের বিএনপি নেতৃবৃন্দের উপরে বিগত সরকার মামলা, হামলা, গুম, খুন কি পরিমাণ করেছে সেটার ব্যাখ্যা এখন একটু মিডিয়ায় দেখলেই পাবেন, টিভিতে দেখলেই পাবেন, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের জীবন দশায়, বিশেষ করে আমি সবসময় কামনা করতাম যে আমার মৃত্যুর পূর্বে আমি যেন শেখ হাসিনার একটা করুণ পরিণতি দেখে যেতে পারি। আল্লাহ তুমি তৌফিকটা আমাকে দিও এবং এই হায়াতটুকু আমাকে দিও। আল্লাহ সেই তৌফিক শুনেছেন সচক্ষে সুস্থ অবস্থায় তার শেষ করুণ পরিণতি, যেটা বহির্বিশ্বের বহু নেতার সাথে তার এই করুণ পরিণতি মিল হয়। সাদ্দাম হোসেন, গাদ্দাফি এবং বাংলাদেশের শেখ হাসিনা যদি পলায়া না যেত তাহলে তার লাশ পাওয়া খুব কষ্ট হয়ে যেত। আমি ধন্যবাদ দিই আইন শৃঙ্খলা বাহিনীর বীর সন্তান যারা বাংলাদেশের সেনাবাহিনী আছেন, তাদেরকে শেখ হাসিনা অর্ডার করেছিল, পুলিশ গুলি করতে পারে, র্যাব গুলি করতে পারে, তোমরা কেন পারো না? বলছে না, আমরা একটি গুলিও চালাবো না, আপনাকে সময় দিলাম আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে আপনাকে পদত্যাগ করতে হবে। উনি কোন অবস্থায় পদত্যাগ করবেন না। ওনার বোন শেখ রেহানা অনুরোধ করেছে, তাও পদত্যাগ করবে না। পরবর্তী পর্যায়ে লন্ডনে, আমেরিকায় ফোন লাগিয়ে জয়ের মাধ্যমে জয় যখন প্রেশার দিল তখন সে পদত্যাগ করে সেনাবাহিনীর তত্ত্বাবধানে আগরতলায় গিয়ে হেলিকপ্টার নামে। তারপরে যখন ওনার পদত্যাগের খবর পৌঁছে যায় দিনের একটার দিকে, একটা বা দুইটা, তখন সারা বাংলাদেশে শুরু হয়ে যায়। আসলে এখানে অনেকের অনেক কথা আছে, আজকে আমরা অনেক কথা না বলি, আমাদের কথা একটা, মূলত আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান এই যাবৎকাল এই সময়ের মধ্যে তিনবার স্কাইপে এসেছেন, তিনবারই বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন দলের জন্য কাজ করতে হবে, সামনের নির্বাচনে দলকে বিজয়ী করতে হবে, চান্দাবাজি, টেন্ডারবাজি এবং মিল দখল থেকে দলীয় নেতা কর্মীদেরকে দূরে থাকতে বলছেন এবং যারা করবে বা যারা করে তাদেরকে প্রতিহত করতে বলছেন অথবা তাদেরকে নিকটস্থ থানায় হস্তান্তর করতে বলছেন। হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ হলো, একটা কথা বলি, বসুভাই নমিনেশন পেল, আমরা তাকে নিয়ে ঝাঁপায় পড়লাম, নির্বাচিত হলো, বিএনপি সংখ্যাগরিষ্ঠ পেল না, তাহলে তো বিএনপি সরকার গঠন করতে পারবে না। বিএনপি সরকার গঠন করার জন্য শুধু এই গাজীপুর 2 নয়, শুধু গাজীপুর মহানগর নয়, এরকম নয় 11টি মহানগর, 68টি জেলা, সকল বিএনপির নেতা কর্মী যে মিডিয়া বাইরে আছেন, এটা 68টি জেলা এবং 11টি মহানগর নেতাটি শুনবেন। এই 68টা জেলা এবং 11টি মহানগরের বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের যারা দলকে ভালোবাসেন, আগামী নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের অরাজকতা, কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের সহিংসতা জড়ানো যাবে না। জনগণের পাশে থাকতে হবে, জনগণের খোঁজখবর নিতে হবে, বাড়ি বাড়ি গিয়ে তাদের খোঁজখবর নিতে হবে এবং আমাদের নেতা নেত্রীর সালাম পৌঁছে দিতে হবে। তাহলেই মনে করেন, এই যে কসিমুদ্দিন ভাই বলেছেন যে তাহলেই আমাদের ভোটের সংখ্যা বৃদ্ধি পাবে। যদি আওয়ামী লীগ সরকার আমলে ছাত্রলীগ, যুবলীগ, হকার্স লীগ, স্বেচ্ছাসেবক লীগ যেগুলো করেছেন, এখন আমরা যদি সেগুলো আবার পুনরাবৃত্তি করি।